ছোটবেলা থেকেই যখন বিজ্ঞান বইয়ের পাতা খুলতাম আমরা, নিশ্চয়ই মনে পড়েছে আপনাদের আমি কোন প্রসঙ্গে কথা বলবো। একেবারেই শিকারী আর শিকার, অর্থাৎ শিকারী তাদের বেঁচে থাকার জন্য শিকার খোঁজে। আমরা বহু প্রমাণ একের পর এক আপনাদের কাছে এই উদাহরণগুলো কিন্তু দিতে পারবো যে সাপ ব্যাঙকে খাচ্ছে, ব্যাঙ পোকাকে খাচ্ছে, খাদ্য শৃঙ্খল চেইন, চেনের কথা নিশ্চয়ই মনে আছে, কিন্তু সেই চেন কি মানুষ মানুষের ক্ষেত্রে তৈরি করছে? কলেজে নতুন ছাত্রী ভর্তি হয়েছে, নতুন ছাত্রী কে ভর্তি হয়েছে, কোথায় বাড়ি, কি পরিচয়, শিকার খুঁজত মনোজিৎ মিশ্র। একদমই ঠিক, আজকে মনোজিৎ মিশ্র সম্পর্কে একটু ডিটেলস আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ এই ধরনের শিকারী থেকে অবশ্যই সাবধান হওয়া উচিত। প্রথম বর্ষের যে ছাত্রীরা ভর্তি হতো কলেজে, তাদের সঙ্গে প্রথমে কি করা হতো? যেচে গিয়ে বন্ধুত্ব, ফ্রেন্ড, বন্ধুত্ব পাতানো হতো। তারপর সুযোগ বুঝে তাদেরকে একটু স্পর্শ করা, একটু হেনস্থা করা, এগুলো করতে কিন্তু ছাড়তো না। অনেকে কলেজের ওই প্রভাবশালী কার্যকলাপে বিরক্ত হতো, ভয় পেত, আর ভয় পাওয়ার জন্য অভিযোগ করতে পারতেন না। কি ভয়ঙ্কর পরিস্থিতি ভাবুন একবার। কসবাতে এই যে আইন কলেজে গণধর্ষণের ঘটনা, যে ঘটনায় আমরা গত কয়েকদিন ধরে লাগাতার নজর রেখেছি, সেই গণধর্ষণের ঘটনায় পুলিশের যে তদন্ত, সেই তদন্তে মূল অভিযুক্তকে ঠিক মনোজিৎ মিশ্র। তার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। মানে অভিযোগের বলতে পারেন যে একটা লিস্ট তৈরি করা যেতে পারে। গত বুধবার সন্ধ্যাবেলা কসবার আইন কলেজের যে গার্ডরুম, সেই গার্ডরুমে আটকে রেখে নির্যাতিতাকে ধর্ষণ করবার অভিযোগ উঠল শাসক দলের ছাত্র সংগঠনের এই ছাত্র নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার রাত বৃহস্পতিবার রাতে থানায় গিয়ে অভিযোগ দায়ের করলেন নির্যাতিতা। যথেষ্ট মনোবল নিয়েই তিনি কিন্তু এই অভিযোগটা দায়ের করতে পেরেছেন। আর এরপরেই তদন্তে নেমে মূল অভিযুক্ত তৃণমূল নেতা তথা এই যে আইনজীবী মনোজিৎ মিশ্র এবং কলেজের দুই বর্তমান পড়ুয়া জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, এদেরকে গ্রেফতার করল পুলিশ। শনিবার গ্রেফতার করা হলো কলেজের একজন নিরাপত্তারক্ষীকেও। অর্থাৎ নিরাপত্তারক্ষীর কি ভূমিকা এখানে? পুলিশ এলাকাতে গেল এবং সেখানকার যে সূত্র মারফত সেই খবরগুলো পাওয়া যাচ্ছে যে ক্লাস সেভেন থেকে মনোজিতের নাকি মদ এবং গাঁজার প্রতি তীব্র আসক্তি। মদ এবং গাঁজা ছাড়া সে কিছু বোঝেই না। স্কুল ছাড়ানোর পরেই দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গাতে মাস্তানি, আর কলেজে ভর্তি হওয়ার পরেই মাঝে মধ্যেই কোমরে তার কি থাকতো? বেআইনি অস্ত্র। সেই অস্ত্র দিয়ে ভয় দেখাতো। এই অভিযোগ যে বেআইনি অস্ত্র কোমরে গুজে নিয়ে সে ভয় দেখাতো লোকজনকে, এমনই এক ছাত্র নেতা। তার সাহস এতটাই বেড়ে গেল যে তার ফলস্বরূপে চেতলা ব্রিজের কাছে এক ব্যক্তিকে একেবারে খুনের চেষ্টা করে দিল মনোজিৎ। সাহসটা বুঝুন। এছাড়াও একের পর এক মারপিটের ঘটনা, ঝামেলা, অশান্তি, অস্ত্র আইনে দুটো মামলা, এই সবই মনোজিতের বিরুদ্ধে রয়েছে। মামলায় জড়িয়ে যাওয়ার ফলে কি হলো? ওকালতি পড়তে গিয়ে চার বছরের জন্য পড়াশোনা বন্ধ হয়ে গেল তার।
সে কি শুধরালো নিজেকে? নিজেকে কি একটু আটক করলো যে না আর কোনোদিন এই ধরনের ঘটনার মধ্যে যাব না? একেবারেই নয়। প্রতিনিয়ত প্রচণ্ড নেশা করবার পরে এই মনোজিৎ ওরফে পাপাই ওরফে ম্যাঙ্গো, একজনের কতগুলো ডাকনাম ছদ্মনাম থাকে, তো এই ম্যাঙ্গোর বিরুদ্ধে বিভিন্ন কীর্তিকলাপ, বিভিন্ন কীর্তিতে বিরক্ত হয়ে গিয়ে কালীঘাট রোডের যে বাসিন্দারা রয়েছেন, অর্থাৎ তার যে প্রতিবেশীরা রয়েছেন, তারা কিন্তু অভিযোগ করছেন। তাদের কি অভিযোগ রয়েছে শুনুন। নেশা করে পাড়ায় একের পর এক যুবতী, তরুণী, তাদেরকে হেনস্থা করতো এই মনোজিৎ। আর তার সঙ্গে তোলাবাজি তো চলতোই, মানে ওটা অ্যাড অন, তোলাবাজিটা অ্যাড অন। এলাকার বাসিন্দারা তারা জানাচ্ছেন যে ছেলেকে মদত জোগাতেন তার বাবা। দু হাজার চোদ্দ সাল আলিপুরের রাখালদাস আড্ডি রোডে এক ব্যক্তিকে একেবারে ছুরি দিয়ে খুন করবার চেষ্টা করলো। ওই বছরই আইন কলেজে ভর্তি হলো, কিন্তু মামলার হাত থেকে বাঁচাতে উধাও হয়ে গেল সে। চার বছর সময় লাগলো। চার বছর পর ফের দু হাজার আঠারো সালে ওই আইন কলেজে সে ভর্তি হয়ে গেল। কালীঘাটে পালার নামে একজন যুবক এবং কসবাতে একজন ছাত্রকে আরও একবার অস্ত্র দেখিয়ে ভয় দেখানো শুরু করলো। অর্থাৎ তার এই যে স্বভাব, সেই স্বভাবে কিন্তু কোনো পরিবর্তন এলো না। গত বছরেও কিন্তু একই ছবি দেখা গেছে টালিগঞ্জে এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে, আর যৌন হেনস্থার একটা অভিযোগ তার বিরুদ্ধে রয়েই গেছে। আলিপুর আদালতে একজন মহিলা আইনজীবীকে মারধর করবার অভিযোগ উঠেছিল এই মনোজিতের বিরুদ্ধে। কীর্তিমান মনোজিৎ বলতেই পারি। আর এই যে মনোজিতের সঙ্গী সাথীরা রয়েছেন, অর্থাৎ এই যে ধৃত জায়েব আহমেদ, তার কাকা তিলজলার বাড়িতে থাকেন। কলেজে এত বড় যে একটা ঘটনা ঘটেছে আর ও সেখানে হাজিরও ছিল, বাড়ি ফিরে ঘুণাক্ষরে কাউকে বুঝতেই দেয়নি। কতখানি কীর্তিমান বুঝুন যে এত বড় একটা ঘটনা সে ঘটিয়ে এলো কলেজ থেকে, তার মধ্যে বিন্দুমাত্র কোনো পরিবর্তন হলো না। সে বাড়ির লোক এসে বুঝতেই পারলো না যে সে এত বড় একটা ঘটনা ঘটিয়ে এসেছে। বৃহস্পতিবার সকালে মনোজিৎ মিশ্রর বাড়ি সে গেল। তবে জায়েব নির্দোষ এমনটাও দাবি করছে না পরিবারের সদস্যরা। তাদের মতে যে অপরাধ হতে দেখলে সেখানে চুপ করে থাকাটাও অপরাধের মধ্যে পড়ে। অর্থাৎ আমরা যেটা বলি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। কিন্তু ঘটনার সময় এই যে জায়েবের কি ভূমিকা ছিল সেটা কিন্তু একবার দেখা উচিত। এদিকে অন্য যে অভিযুক্ত ছাত্র প্রমিত মুখোপাধ্যায়, তার পরিবার এলাকায় যথেষ্ট সম্ভ্রান্ত বলে পরিচিত। তাদের ছেলে কিভাবে এই যে গণধর্ষণের ঘটনার মধ্যে যুক্ত হয়ে পড়লো এটা নিয়ে তাদের পরিবার ধন্ধে রয়ে গেছে। তাজ্জব সেখানকার এলাকাবাসীও।